FA Cup ফাইনালে আজ মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেড ও ম্যানচেস্টার সিটি। লন্ডনের ওয়েম্বলে স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ৮টায় মাঠে গড়াবে ম্যাচটি। পেপ গার্দিওলার দল ম্যানচেস্টার সিটি আর্সেনালকে টপকে রেকর্ড টানা চতুর্থ প্রিমিয়ার লিগ শিরোপা নিশ্চিত করেছে। তাই তো দারুণ ছন্দে আছে দলটি। সামনে আছে আরও একটি শিরোপা জয়ের সুযোগ। গত বছর দুই দল প্রথমবারের মতো এফএ কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল, যেখানে ইউনাইটেডকে ২-১ গোলে পরাজিত করে সিটি। অন্যদিকে পারফরম্যান্সের বিবেচনায় খুব একটা ভালো অবস্থানে নেই ম্যানইউ। অষ্টম স্থানে থেকে শেষ করেছে ইংলিশ প্রিমিয়ার লিগ। তবে এই ম্যাচে জয়ের বিকল্প দেখছেন না টেন হাগের শিষ্যরা, কারণ পা হড়কালেই শেষ হয়ে যাবে উয়েফা ইউরোপা লিগের স্বপ্ন। এখন পর্যন্ত ১২ বার এফএ কাপ জিতেছে ম্যানচেস্টার ইউনাইটেড, আর ম্যানচেস্টার সিটি ট্রফিটি ঘরে তুলেছে ৭ বার।